আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুক্রবার মানে তো ভালো মন্দ কিছু খাওয়ার করতে হয় বাচ্চাদের জন্যে, কিন্তু আজকে যেহেতু বাড়িঘর নোংরা হয়ে আছে, ভালো লাগতেছিল না, তাই ভালো লাগছিল না, মনে করলাম একটু খিচড়া করি। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম এটা তৈরি করা, তো তবে আম্মারটারও বেশি ভালো লাগে খেতে, খুবই টেস্ট হয়। তো এটার নাম আসলে খিচড়া কেন আমি নিজেও জানি না, শ্বশুর বাসায় এসে এটার নাম শুনেছি যে খিচড়া। তো প্রেশার কুকারে তো গোশটা আগে গোশ আর পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ এগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে, তারপরে এটা রান্না করতে হবে গোশটা, তারপরে এটা কষিয়ে তারপরে তখন হচ্ছে এটা চাউলটা, মানে এটা ভাতের চাউল দিয়ে করে। জানি না আসলে এটা খিচড়া কেন, তো কাজকাম অনেক কিছুই আছে, এর জন্যই শর্টকাটে একটা খাবারই রান্না করে নিচ্ছিলাম, রাত্রে অন্য খাবার করব। তো আমি রান্নাঘরে চলে এসেছি আর আলামিনকে বললাম একটু বাড়িঘর পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আমার বড় ছেলেকে বললাম একটু বাড়িঘর মুছে নিতে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ মেয়ে দেয়নি তো কী হয়েছে, আলহামদুলিল্লাহ আমার ছেলে দুইটা অনেক আমার কাজে হেল্প করে, যেটাই বলি সেটাই শুনে। হয়তোবা এই কারণে হয়তোবা আমাকে মেয়ে দেয়নি, অনেকেরই কথা এটা যে আমি ছেলেদেরকে দিয়ে যেহেতু কাজ করে তার জন্য হয়তোবা মেয়ে দেয়নি, জানি না আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ কেন দেয়নি সেটা আল্লাহ ভালো জানে। আমার তিনটাই ছেলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, আপনাদের দোয়া বা 10 জনের দোয়া, আমার ছেলে দুইটা এখন পর্যন্ত অনেক ভালো, জানি না পরবর্তীতে কি হবে সেটা বাকিটা আল্লাহ জানে। তো এই তো এটাতে বাদাম দিয়ে দিলাম, কাঁচা বাদাম একটু পিসা দিয়ে দিলে এটা খাবারটা টেস্ট হয়। আরও অনেক মশলা দেয় আমার শাশুড়ি মা, কিন্তু আসলে আমার ঘরে ওরকম মশলা ছিল না, যা ছিল তাই দিয়ে খাবারটা আজকে তৈরি করতেছি। তো আমি ওদেরকে বললাম যে ঘরটা মুছা কমপ্লিট করে গোসল করে নিয়েছে, আর ওর আব্বু বাসায় চলে এসেছে বাজার থেকে। এই তো সবাই রেডি হয়ে যাচ্ছে, যেহেতু আজকে জুম্মার নামাজ তাড়াতাড়ি যেতে হবে মসজিদে। তো আলামিন বাজার থেকে আসার সময় কিছু পুরি নিয়ে এসেছিলো ওর আব্বুর কাছ থেকে, তো পুরিগুলো আবার বললাম যে তাহলে খেয়ে দিয়ে নামাজে যাও। হয়তো আলামিনের আব্বু গোসল করে নিয়েছে, যেহেতু নামাজ পড়ে মসজিদে যাবে, মসজিদ থেকে বাজারে যাবে, এর জন্যে লুঙ্গি আর গেঞ্জি পরে নিয়েছে, আজকে পাঞ্জাবি পরে নিয়ে। আর এই তো ফারহান সবাইকে একবার করে জ্বালাচ্ছে আর একবার করে ওর আব্বুর কাছে নালিশ দিতে যাচ্ছে। ফারদিনের ওই সারাক্ষণ দুষ্টুমি করে, সবসময়তে দুষ্টুমি করতে থাকে। তো এরই ফাঁকে আমি ওদের একটু ভিডিওটা নিয়ে নিয়েছি রান্নার ফাঁকে। তো রান্নাটা সম্পূর্ণ করা এখনও কমপ্লিট হয়নি, ওরা নামাজে চলে গেলে রান্না কমপ্লিট করে আমি গোসলে যেয়ে আমাকেও নামাজ পড়তে হবে। তাই শর্টকাট করে আজকে রান্নাটাও করে নিয়েছি, শর্টকাটে একটু ভিডিওটাও করে নিয়েছি। এটাতে মুগের ডাল দেবো, মুগের ডাল দিলে বেশি ভালো লাগে খেতে, আমাকে ভালো লাগে মুগের ডাল দিয়ে খেতে। তাই এটাতে মুগের ডালটা আগে থেকেই সুন্দর করে ভেজে নিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি আলাদাভাবে। দিয়ে মুগের ডালটা দিয়ে এখন এটা তো গরম পানি লাগে, পোলাও যেরকম রান্না করলে গরম পানি লাগে, এটা তো গরম পানি দেওয়া লাগে। আমি আগে থেকেই গরম পানিটা করে নিয়েছিলাম। আর এটা কুরবানির গোস্ত দিয়ে খেতে এই খিচড়াটা আরও বেশি টেস্ট লাগে। আম্মার হাতের সেই খিচড়া, কুরবানির গোশের খিচড়া এখনও মুখের স্বাদে লেগে আছে। জানি না নসিবে কোনো দিন হবে কি না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাচ্চারাও চলে এসেছে নামাজ পড়ে, আমিও নামাজ পড়ে নিয়েছি।
দিয়ে ওদেরকে এখন খেতে দিয়ে দিব। ওর আব্বুর আসতে দেরি হবে, ওর আব্বু ফোন দিয়ে বললো খাবারটা দিয়ে দাও। তো এবার আলামিনেরও মনটা খুবই খারাপ, ওরা আব্বু কুরবানি দিতে পারছে না, তার জন্য মনটা খুবই খারাপ। তো আসলে ছোট মানুষ তো সবার দেখলে মনটা খারাপই হয়। ওদেরকে খাবার দিচ্ছিলাম আর আমি কথাগুলো বোঝাচ্ছিলাম যে আব্বু সব সময় তো সব কিছু এক থাকে না মানুষের, আল্লাহ কখন কাকে কি করে আর কীভাবে তার জীবন কাটে সেটা আল্লাহ ভালো জানে। তো যাক, আল্লাহর কাছে আশা আছে যে ইনশাআল্লাহ সামনের দিনটা হয়তো বা ভালো করবে। এভাবে ওদেরকে বোঝাচ্ছিলাম আর খেতে দিচ্ছিলাম। তো এই তো আমার ভিডিওটার মাঝে যদি কোনো কথাতে বা ভিডিওতে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমি বাচ্চাদেরকে এখন খাওয়া দাওয়া করিয়ে দিয়ে ওদেরকে এখন ঘুম পাড়িয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।